মা বইন অকলরে আল্লায় কনসিডার দিছইন। রমজান শরীফর রোজাও যদি হয়, আর এই মহিলা যদি হায়েজওয়ালি হয়, নেফাসগ্রস্তা হয়, রোজা রাখতো না, তবে রোজার কাজা করা লাগবো, নামাজর কাজা করা লাগতো নায়। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
নামাজর কাজা করা লাগতো নায়, কিন্তু রোজার কাজা করা লাগবো। এখন আপনে কই প্রশ্ন করতা পারইন তে রোজার থাকি তো নমাজর গুরুত্ব বেশি, মর্যাদা বেশি, ঠিক না নি কউক্কা? তাইলে নমাজর কাজা নাই কেনে? আছে নাই নি? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ফরমায়, আমরা এইভাবেই নির্দেশিত হইছি, আল্লাহ রসুল এইভাবে আমরা নির্দেশ দিছইন। তার একটা বিশেষ কারণ হইল যে রমজান শরীফর রোজা বছরও একবার, কউক্কা, রমজান শরীফর রোজা বছরও একবার নায় নি?
একবার। একবার।
নবীজি ফরমাইছইন, মহিলা অকল জান্নাতো যাইতে হইলে চাইরটা গুণ থাকলে তারা ডাইরেক্ট জান্নাতো গিয়া ঢুকি যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফর হাদিস। নবীজি ফরমাইন, মান সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। আমার নবীজি ফরমাইন, মহিলাদের মধ্যে যদি চাইরটা গুণ পাওয়া যায়, তারা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। 1 নম্বর হইল যদি পাঁচ ওয়াক্ত নামাজ খান ঠিক মতো আদায় করেন, 2 নম্বর হইল রমজান শরীফর 30টা রোজা যদি ঠিক মতো রাখেন, 4 নম্বর হইল স্বামীর কথা যদি মান্না চলেন, 5 নম্বর হইল নিজে, 4 নম্বর হইল নিজের লজ্জাস্থানের যদি হেফাজত করেন। কয়টা কউক্কা? চাইরটা।
চারটা।
1 নম্বর হইল পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর হইল রমজান শরীফর রোজা, 3 নম্বর হইল স্বামীর আনুগত্য করা, 4 নম্বর কি নিজের লজ্জাস্থানরে হেফাজত করা, সতীত্ব রক্ষা করা।
নামাজ, রোজা,
এই চারটা গুণ থাকলে আবু দাউদ শরীফের হাদিস, আমার নবীজি ফরমায় যে একজন মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে, তাকে পারমিশন দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। এই জন্য মহিলারা যদি বিশেষ বেমার অবস্থায় রমজান শরীফের মাস পাইন, যে রোজাগুলা কাজা হইব, রোজাগুলা ছুটি দিব, ওগুলার কাজা আদায় করবা। কিতা আদায় করবা কউক্কা? কাজা আদায় করবা। আমরার সাথে ফিরিস্তা অকল আছইন, আমরা এটা বিশ্বাস করি না নি? কতজন ফিরিস্তা আছইন আমরার লগে?
70,000।
না, এখন সত্যি আমার বডিগার্ড হিসাবে আছইন 160 জন। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরার লগে কিন্তু ফিরিস্তা আছইন। এমনি তো কিরামান কাতিবিন দুই ফিরিস্তা আছইন, এরপরে হাফাজা ফিরিস্তা আছইন। হেফাজা মানে হেফাজতকারী ফিরিস্তা। আলহামদুলিল্লাহ কউক্কা।
আলহামদুলিল্লাহ।
ফিরিস্তা অকল আমরার লগে সবসময় আছে। আজকের এই মাহফিলও খালি শিন্নি খাইবার লাগি আইছি নি? মানষে লক্ষ লক্ষ টাকা খরচ করি মাহফিল করে, কেনে করে? ফায়দা আছে এর লাগি। আজকে মাহফিলে যত সওয়াব হইব, আমরার বেফানা মুর্দেগানর রুহের মধ্যে আল্লাহ সব সওয়াব পৌঁছাই দিব।
সুবহানাল্লাহ।
এখন আমরা এই যে এগুলা করাত মাঝে দুনিয়াবি ফায়দার থাকি আখেরাতর ফায়দা বেশি, বেশি নি না বেশি না এখোকা?
জি, বেশি।
বেশি। কারণ আখেরাতো যে জগৎ, এই জগৎ দুনিয়ার জগৎ থাকি কোটি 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 গুণ বেশি স্থায়ী। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, টেম্পোরারি, কিন্তু আখেরাতের জীবন হইল স্থায়ী।
তাই।
এই জন্য এই জগতে যাইতে হইলে বেশি বেশি পুঁজির দরকার। কোনো মানুষ যদি বিদেশ যায়, তেমন টাকা পয়সা লইয়া আইতা পারেন না, তাইলে দেশও আরামে থাকতা পারবানি?
জি না।
টেঙ্গর উপরে টেং তুললে খাইতা পারবানি?
জি না।
খাইতা পারতা না। মানুষে কইব ওটা তুই এমটি পকেট হইয়া আইছস, হ্যাঁ? তাইলে যদি আরামে খাইতে হইলে অথবা ঠেঙ্গের উপরে ঠেং তুললে খাইতে হইলে তো কিছু পুঁজি লইয়া আইতাস, কইবানি না কইতা নাই?
জি।
তাইলে কবরও গেলে যদি আপনি শান্তিতে থাকতে হয়, এক ঘুমে যদি কিয়ামত হইতে চায়, তাইলে কিছু পুঁজি লইয়া যাইতে হইব, তাও কম নাই, বেশি, ঠিক কিনা না? আমার আল্লাহ ফরমাইন, তিনটা ব্যবসা আছে, তিনটা ব্যবসাত কোনো লস নাই, খালি লাভ আর লাভ। এই তিনটা ব্যবসা করতে হইব আল্লাহর সাথে। কার সাথে হোক?
আল্লাহ সাথে।
দুনিয়ার ব্যবসার মাঝে লাভ লস আছে, আছে নি না নাই?
জি।
দুনিয়ার ব্যবসাত লাভ লস আছে, কিন্তু দুনিয়ার মাঝে একটা ব্যবসা আছে যে ব্যবসাত কোনো লস নাই। এই ব্যবসার নাম কইতা পারবানি? হোকা, সুদি ব্যবসা। কি জাত ব্যবসা? সুদর ব্যবসা। সুদ, যারা সুদ খায় জিকাইন যায়, খালি কইব লাভ কত দিবা, লাভ কত দিবা, লস কত দিবা কয় না, না কইব?
জি না।
কয় না। এরা কিন্তু খালি লাভ আর লাভ। এই ব্যবসার যেহেতু লাভ বেশি, লসও বেশি। লস কি তা আখেরাত লস, তার আস্থা বরবাদ।
নাউজুবিল্লাহ।
আমরার সমাজও সুদখুর অকল আছইন নি না নাই?
আছইন।
কম বেশি আছইন।
বেশি।
তাক মানি না, তাক না। সুদ খা। কেউ আছে সাপ্তাহিক সুদখুর, কেউ মাসিক, কেউ ষান্মাসিক, কেউ বার্ষিক। অনে বাড়াই গেছইন বাজারি সুদখুর। বাজারে বাজারে সুদ তুলে আর খায়। আছে নি না নাই?
আছে।
বাজারি সুদখুর। সুদ খাওয়া হালাল না হারাম?
হারাম।
পায়খানা খাওয়া হালাল না হারাম?
হারাম।
প্রস্রাব খাওয়া হালাল না হারাম?
হারাম।
ঠিক তদ্রূপ সুদ খাওয়াও হারাম। একটা দিরহাম যদি জানিয়া শুনিয়া সুদ খায়, তার আপন মারে যদি কাবার ভিতরে ঢুকাইয়া 36 বার জিনা করে, যে গুনা এর থাকি আরো বেশি। কউক্কা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুদর মাঝে গুনার স্তর অইল 77টা। সর্বনিম্ন গুনা অইল আপন মার লগে জিনা করা। কউক্কা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর উপরের গুণ তো আরো মারাত্মক, আরো মারাত্মক। তারপরে তো সুদ খা, কইব কম দিতা কেনে, কবরো যাওয়ার বাদে ফিরিস্তা অকলে যে ফিটাইবা দুই চাইরটা, তুমি ফিরাইবায় নি? <laughs> হে বুঝে ডান্ডা তার লাগি অপেক্ষা করে, এ জানিয়া উনিয়াও খা, হয়তো আমি জানিয়াও নজ্জিস খাইলাম, তে কম দিতা কেনে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জানে এটা হারাম, তার বাদেও খায়। হারামরে হারাম জানিয়া যদি কেউ করে সে মুসলমান থাকবো, কিন্তু ফাসিক মুসলমান। কিন্তু হারামরে যদি হালাল জানিয়া করে এ মুসলমান থাকতো না, যদিও তার নাম আব্দুল্লাহ, আব্দুল রহিম, আব্দুল করিম, সে কাফির। কউক্কা নাউজুবিল্লাহ। সুদখুর এক পর্যায়ে কাফির অই যায়, কোরআন শরীফ আছে। সুদখুর এক পর্যায়ে কাফির অই যায়, কিলা জানইন নি? আমার আল্লায় ফরমাইন, ফামান জাআহু মাউইজাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সুদ আল্লাহর পক্ষ থাকি হারাম ঘোষণা করা অইছে। এই ওয়াজ তার গেছে আসার পরে, ওয়াজ নসিহত আসার পরে, ডকুমেন্ট আসার পরে, প্রমাণাদি আসার পরে যদি সুদ থাকি বিরত থাকে, আল্লায় ফরমাইন, বিষয়টা আমার হাতে ন্যস্ত, আমি দেখমু। কিন্তু ওয়ামান আদা, আল্লাহর পক্ষ থেকে ওয়াজ নসিহত আসার বাদে তারপরেও যদি পুনরায় সুদ খায়, ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামী, যে জাহান্নামো গেলে আর কোনোদিন বারাইতো নায়। কউক্কা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুদখুর তো মারাত্মক সুদর মাঝে গুনাহ। আল্লায় আমরার সমাজটারে হেফাজত করতা কউক্কা, আমিন।
আমিন।
আমার আল্লায় ফরমাইন, তিনটা ব্যবসা আছে, তিনটা ব্যবসার মাঝে কুনু লস নাই, খালি লাভ আর লাভ। সালাসু তিজারাতিন লান তাবুর, three business do not know the loss। তিনটা ব্যবসাত লস নাই, লাভ আর লাভ। এই তিনটা ব্যবসা আমরার জানার দরকার। কয়টা ব্যবসা?
তিনটা।
সকলে কইলে খুশি অইমু, কউক্কা কয়টা?
তিনটা।
1 নম্বর অইলো তিলাওয়াতুল কোরআন, কোরআন শরীফ তেলাওয়াত। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
আল্লায় কইছইন কোরআন শরীফ তেলাওয়াত ব্যবসা। কিলা ব্যবসা? যে একটা হরফ পড়লেও 10 টেকা। কউক্কা, হয় নাকি? নবীজি ফরমাইন, আলিফ লাম মিম, ইখানো একটা হরফ নায়, তিনটা হরফ, আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। আমার উম্মতে যদি পাঠ করে আলিফ লাম মিম, তার আমলনামাত আল্লায় 30টা নেকি দান করি দিবা।
সুবহানাল্লাহ।
3 দশে 30। কউক্কা সকলে, 3 দশে আলিফে কত?
30।
10।
10।
লামে?
10।
মিমে 10। 10। একবার কউক্কা আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
পারা যাইতো নায় নি? ইটা আখেরাতর মার্কেট, যেনো বইছি আমরা, ইটা আখেরাতর মার্কেট। ইখানো যেততা কইবা খালি সওয়াব অইবো। এর লাগি মুখখান বন্ধ রাখইন না যান, কবরো গিয়া যত মুখ চালাইবা কাম অইতো নায়। সওয়াব তো দুনিয়ায় মরার আগ পর্যন্ত সবগুলাত আল্লায় খালি সওয়াব দিবা। একটা অক্ষর উচ্চারণ করুক্কা কোরআন শরীফ, 10টা নেকি পাইলিবা। আপনে কইতা পারইন যে, "হুজুর, আমার তো অজু নাই, তাইলে পড়লে সওয়াব অইবো নি?" অজু ছাড়া পড়লেও 10।
সুবহানাল্লাহ।
অজু ছাড়াও কোরআন শরীফ পড়া যায়, তবে কোরআন শরীফ ছইতা পারতা নায়, স্পর্শ করতে অইলে অজু লাগে। আপনে যদি স্মার্টফোন ব্যবহার করইন, মোবাইল ফোন, স্মার্টফোনও আমরার অ্যাপস আছে না নি কোরআন শরীফর, এটা যদি পড়তে হয় ছইয়া যদি পড়ইন, টাচ করিয়া, টাচ মানি তো ছোঁয়া, স্পর্শ করা, টাচ করিয়া যদি পড়ইন অজু লাগবো। কিন্তু যদি মাঝখানো কুনু যদি আপনে অন্তরায় থাকে, পর্দা থাকে, অথবা এই যে কাগজ, কাপড় ইত্যাদি যদি থাকে, মাঝখানো থাকে, তাইলে আপনার অজু লাগতো নায়, আপনে পড়তা পারবা। যেমন আমরা ছোটবেলায় আগে পড়তাম কোরআন শরীফ, খফতর কইতা কেন মনো আছে নি? মুরব্বী সাহেব কইতা পারবা, খফতর। এই খফতর রাখতাম, ওলা আঙ্গুল দি ধরতাম, তার বাদে আমরা পড়তাম। মাঝে মাঝে যদি অজু যাইতো গি, তাইলে খাত চালাইল যাইতো। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
খাত চালাইল যাইতো। বাচ্চাইন্তরে তা শিখাইন যান, ইতা অজু টজু ছাড়াও পড়িলা, ছইলিলা, মনে করে ইতা কুনু গুনা না। কথা বুঝছইন নি? কোরআন শরীফ ছোয়া যাইবো যদি আপনার উপরে বস্তনি থাকে, বস্তনি তো বুঝরা না নি, কাপড়র গিলাফ থাকলে আপনে ধরতা পারবা, অজু ছাড়াও, কউক্কা অজু ছাড়াও ধরতা পারবা। কোরআন শরীফ অজু ছাড়া পড়া যাইবো নি?
জি না।
যাইবো? কে কইছে যাইতো না? ছইতা পারতা নায়। নাই নি, সিলটি ভাষা অইলো ছইতা পারতা নায়। বালা করি বুঝইন যান, কোরআন শরীফ অজু ছাড়া পড়া যাইবো নি?
যাইবো।
যাইবো। অজু ছাড়া পড়তা পারবা, কিন্তু ছইতা পারতা নায়। ছইয়া ছইয়া যদি পড়ইন, টাচ করি করি অজু লাগবো। এটা মাসলার কথা বালা করি বুঝইন যান। আবার কইয়ার, কুনু মানুষ যদি জুনুবি থাকইন, জুনুবি মানে কিতা? গোসল ফরজ অইগেছে, সহজে বুঝরাম আমরা। কিতা অইগেছে কউক্কা? গোসল ফরজ অইছে। অথবা কুনু মহিলা যদি হায়েজওয়ালি অইন, নেফাসগ্রস্তা অইন, তাইলে তাইন কোরআন শরীফ তেলাওয়াত করতা পারতা না। বাঙ্গি বাঙ্গি টুকরা টুকরা করি পড়তে অইবো। কউক্কা, বাঙ্গি বাঙ্গি টুকরা টুকরা করি পড়তে অইবো। এটা একটা মাসলার কথা। আমরা যে দারুল কেরাতো অনেক মেয়ে অকল সাবালিকা থাকইন, আমারে অনেক সময় ফোন করিয়া অনেকে প্রশ্ন করইন, "হুজুর, এখন এরার পরীক্ষা লইতাম কিলা? এরার পরীক্ষা লইতাম কিলা? এরা তো হায়েজওয়ালি বা অনেকের অসুবিধা আছে।" কারণ মা বইন অকল মাসর মাঝে 3 থাকি 10 দিন সমস্যার মাঝে থাকে। কয়দিন? কউক্কা, 3 থাকি 10 দিন। তার একটা বিশেষ বেমার আছে, আছে না নি কউক্কা?
জি, জি।
বাহির হয়। কিন্তু আমরার পুরুষ অকলর মাঝে ইটা আছে নি?
জি না।
তে আমরার মাঝে অনেকে আছে, কইবো, নমাজর কথা কইলে কয় শরীর বালা না, তারও বেমার অইগেছে নি? হ্যাঁ, তার বুলে শরীর বালা না, তার তো 24 ঘন্টা শরীর বালা, ঠিক না নি কউক্কা?
জি।
তারও বেমার অইযায়, নমাজ পড়তো না। ইলা বেনমাজি অকল আছে নি না নাই?
আছে, আছে।
মা বইন অকলরে আল্লায় কনসিডার দিছইন। রমজান শরীফর রোজাও যদি হয়, আর এই মহিলা যদি হায়েজওয়ালি হয়, নেফাসগ্রস্তা হয়, রোজা রাখতো না, তবে রোজার কাজা করা লাগবো, নামাজর কাজা করা লাগতো নায়। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
নামাজর কাজা করা লাগতো নায়, কিন্তু রোজার কাজা করা লাগবো। এখন আপনে কই প্রশ্ন করতা পারইন, তে রোজার থাকি তো নমাজর গুরুত্ব বেশি, মর্যাদা বেশি, ঠিক না নি কউক্কা? তাইলে নমাজর কাজা নাই কেনে?
হাছা নায় নি? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ফরমাইন, আমরা এইভাবেই নির্দেশিত অইছি, আল্লার রসুল এইভাবে আমরারে নির্দেশ দিছইন। তার একটা বিশেষ কারণ অইলো যে রমজান শরীফর রোজা বছরো একবার, কউক্কা, রমজান শরীফর রোজা বছরো একবার নায় নি?
একবার। একবার।
নবীজি ফরমাইছইন, মহিলা অকল জান্নাতো যাইতে অইলে চাইরটা গুণ থাকলে তারা ডাইরেক্ট জান্নাতো গিয়া ঢুকি যাইবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফর হাদিস। নবীজি ফরমাইন, "মান সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা।" আমার নবীজি ফরমাইন, মহিলাদের মধ্যে যদি চাইরটা গুণ পাওয়া যায়, তারা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। 1 নম্বর অইলো যদি পাঁচ ওয়াক্ত নমাজ খান ঠিক মতো আদায় করইন, 2 নম্বর অইলো রমজান শরীফর 30টা রোজা যদি ঠিক মতো রাখইন, 4 নম্বর অইলো স্বামীর কথা যদি মাইন্না চলইন, 4 নম্বর অইলো নিজের লজ্জাস্থানের যদি হেফাজত করইন। কয়টা কউক্কা? চাইরটা।
চাইরটা।
1 নম্বর অইলো পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর অইলো রমজান শরীফর রোজা, 3 নম্বর অইলো স্বামীর আনুগত্য করা, 4 নম্বর কি? নিজের লজ্জাস্থানরে হেফাজত করা, সতীত্ব রক্ষা করা। এই চাইরটা গুণ থাকলে আবু দাউদ শরীফের হাদিস, আমার নবীজি ফরমাইন যে একজন মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়া ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে, তাকে পারমিশন দেওয়া অইব। সুবহানাল্লাহ। তাকে খেয়ার দেওয়া অইব যে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করো। এই যে রমজান শরীফর রোজার বিশেষ একটা গুরুত্ব আছে, যেটা বছরে যেহেতু একবার, এই জন্য মহিলারা যদি বিশেষ বেমার অবস্থায় রমজান শরীফর মাস পাইন, যে রোজাগুলা কাজা অইবো, রোজাগুলা ছুটি দিবো, ওগুলার কাজা আদায় করবা। কিতা আদায় করবা কউক্কা? কাজা আদায় করবা। ইটা মাসালা মনো রাখইন যান। এখন কুনু মানুষ যদি রমজান মাসো বেমার পড়ি যাইন, ইলা পড়ইন না নি মাঝে মাঝে বেমার, যতটা রোজা ছাড়বা, রমজান বাদে অতটা রোজার কাজা করবা। কউক্কা, কিতা করবা? কাজা করবা। ইটা একটা মাসলা, বিশেষ মাসলা। সামনে তো রমজান শরীফ মাস আছে না নি? মোহতরম হাজিরিন, কোরআন শরীফ তেলাওয়াত ব্যবসা, প্রতি হরফে 10 নেকি। আমার আল্লায় ফরমাইন, 10 জাগাত থাকতো নায়, আরো বাড়বো। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
লিয়ুওয়াফফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আমি আল্লায় পুরাপুরি সওয়াব দিমু। আর যদি আমি আল্লায় অনুগ্রহ করি, তাইলে আরো বেশি বেশি করি বাড়াই দিমু। 10 জাগাত থাকতো নায়, 10-এ 700, তার থাকি আরো বেশি। এক হরফে 10 নেকি না, 700 থাকি আরো বেশি। কোরআন শরীফর মাঝে ই ফজিলত আল্লায় দান করি দিছে। আলহামদুলিল্লাহ সূরা পড়উক্কা। নবীজি ফরমাইন, তাদিলু সুলুসাইল কোরআন। সারা কোরআন শরীফরে তিন ভাগে ভাগ করার পরে দুই ভাগ পড়লে, তেলাওয়াত করলে যে সওয়াব, আলহামদুলিল্লাহ সূরা পাঠ করলে সমান। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
নবীজি ফরমাইছেন, কুল হুয়াল্লাহু আহাদ সুলুসুল কোরআন, সূরা ইখলাস কোরআন শরীফ তিন ভাগর এক ভাগর সমান সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক খতম কোরআন শরীফর সওয়াব হয়।
সওয়াব।
আমার নবীজি ঘোষণা দিলা যে যারা সকলর আগে কোরআন শরীফ খতম করিয়া আমার গেছে আইয়া উপস্থিত অইবা, তান গেছে আমার মেয়ে ফাতেমারে বিয়া দিমু। জান্নাতের মহিলাদের সর্দারনি খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। সকলে বেহুশ অইয়া পড়াত লাগছইন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছইন, দেখইন হকলে পড়া, কেউ কেউর বায়দি চাওয়াত নাই, জিকাইন ভাই কিতার লাগি পড়ো, কেউ মাতইন না। বাদে খবর লইলা যে এইরকম এইরকম ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তিনবার কুলহু আল্লাহ সূরা পড়িয়া নবীজির দরবারো গিয়া হাজির।
সুবহানাল্লাহ।
আল্লার রসুলে ফরমাইন, "আলী, তুমার খতম শেষ অইগেছে নি?" কইন, "জি, ইয়া রাসূলুল্লাহ, আমি খতম পড়িয়া আইছি।" বুলে, "তো সকাল?" বুলে, "জি।" বুলে, "আমি তিনবার কুলহু আল্লাহ সূরা পড়িয়া আইছি।" সুবহানাল্লাহ কইতা নায়?
সুবহানাল্লাহ।
কি টেকনিক! আল্লার রসুলে ফরমাইছইন, "আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা।" আমি ইলমের শহর, আর আমার আলী অইলা এই শহরের দরজা। কউক্কা সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু অত ইলিম আল্লায় দান করি দিছলা। তাইন কইন আছলা, আপনে নু কইছইন সূরা ইখলাস সুলুসুল কুরআন, কুরআন শরীফর তিন ভাগর এক ভাগ। তাইলে তো আমি তিনবার পড়িলিছি, পড়িলে তো সারা কুরআন শরীফ পড়া অইগেছে। সুবহানাল্লাহ। তান গেছে আল্লার রসুলর মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে শাদি দিছে।